নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে জুন, আজ চৌঠা আষাঢ়, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:22, বৃহস্পতিবার, অষ্টমী, দিবা 8:35, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রির 8:37, সৌভাগ্য যোগ রাত্রির 12:47, কৈলবকরণ দিবা 8:35 গতে তৈতিলকরণ, রাত্রি 7:29 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, আর বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি, বুধ এবং বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল আর কেতু। আজকে আর রাহু অবস্থান করছে কুম্ভে, চন্দ্র অবস্থান করছে শনির সঙ্গে মিনে, চন্দ্র আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, তাদের সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর তারা পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুন জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে শনি চন্দ্রের অবস্থান। আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে বিদ্যা। বিদ্যাক্ষেত্রে যথেষ্ট বাধার সম্মুখীন হতে হবে। আপনার নিজের বিদ্যায় যথেষ্ট আপনাকে ডিস্টার্ব থাকতেই হবে বৃশ্চিক রাশি। তবে আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা অশনি সংকেত, প্রেম ভালোবাসাতে ব্রেকআপ হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ রাখলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে চতুর্থে বা পঞ্চমে আপনার পেটের সমস্যা কিছুটা আসতে পারে, অনিদ্রার সমস্যা আসতে পারে। এছাড়া আজকের দিনে আপনার মানসিক টেনশান, মানসিক চাপ, মানসিক অস্থিরতা কিছুটা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্য জোয়ার বয়ে যাবে। তাই অবশ্যই বলবো আজকের দিনটা আপনার জীবনে খুবই সৌভাগ্যের। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17458, 17458, 17458। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ আসতেই পারে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। সুতরাং বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গেতে জল দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি দেখতে পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার নতুন নতুন যোগাযোগ অবশ্যই লক্ষ্য করবেন। তবে বৃশ্চিক রাশি, আপনার কিছুটা মানসিক অস্থিরতা আছে, তাই সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করবেন। জলে কিছুটা আতপ চাল দেবেন আর ধূপ দেবেন, এতে মনের শান্তি আসবে বৃশ্চিক রাশি। আর আজকের দিনে লাল বর্ণের পোশাক বা সাদা বর্ণের পোশাক পরবেন, এতেও মনের শান্তি আসবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৪ঠা আষাঢ় ১৯শে জুন আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা মা তারাকে ডাকুক, তারাই নাম তারাই নাম তারাই নামা এই মহামন্ত্র জপ করুক, এতে নানা বিপদ আপদ থেকে মুক্তি পাবে। এবং ওই মন্ত্রটা আপনি অবশ্যই মনে গেঁথে নিন, আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।